শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য দিই, বিশেষ করে Property ক্রয়, বিক্রয় এবং ভাড়া সংক্রান্ত বিষয়ে তথ্য দিই। আজকে এসেছি অনেকেরই কাঙ্ক্ষিত জায়গা, অনেকেরই এই পরিচিত জায়গা মতিঝিল। মতিঝিল গোপীবাগে, মতিঝিল থেকে জাস্ট বারো থেকে বারো মিনিট পায়ে হেঁটে এখানে অর্থাৎ গোপীবাগে চার নাম্বার লেনে চলে আসবেন। এখানে এগারোশো পঞ্চাশ বর্গফুটের তিন বেডের Brand new flat বিক্রয় হবে। এটা সম্পর্কে ডিটেলস তথ্য দেওয়ার জন্য আমি লাইভে চলে এসেছি। সো ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন দেশে এবং দেশের বাইরে প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি A K Noor International Real Estate এজেন্সির পক্ষ থেকে। সো ভিউয়ার্স, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে যারা মতিঝিলের দিকে flat কিনতে যাচ্ছেন, বিশেষ করে যারা মতিঝিলে চাকরি করেন, অর্থাৎ মতিঝিলের কাছাকাছি কোনো flat কিনতে যাচ্ছেন, Brand new flat কিনতে যাচ্ছেন, তিন বেডের flat কিনতে যাচ্ছেন, তাদেরকে আমি বলবো অবশ্যই লাইভটির এ টু জেড দেখবেন। সেক্ষেত্রে আপনারা এ টু জেড তথ্য পাবেন। বিশেষ করে আমি বলবো আপনারা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, সেক্ষেত্রে মতিঝিলে যারা flat খুঁজছেন দীর্ঘদিন যাবৎ তাদের উপকার হবে। এবং বিশেষ করে আমি আরও বলবো যারা, বিশেষ করে আমি বলবো যে যারা এই জানাশোনা আপনাদের পরিচিত যারা আছে, অর্থাৎ আপনার ফ্রেন্ড, রিলেটিভ, আত্মীয় স্বজন, তারা যদি মতিঝিলের দিকে flat খুঁজে বা জানে দরকার, সেক্ষেত্রে আপনারা আমাদের যে ফেসবুক পেজটি রয়েছে এটি আপনারা অবশ্যই অবশ্যই তাদের সাথে লিঙ্কটি শেয়ার করবেন এবং আপনার আপনার উপকারের কারণে আপনার শেয়ারের মাধ্যমে একজন ভালো একটি flat কিনতে পারবে। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে মতিঝিল গোপীবাগে এগারোশো পঞ্চাশ বর্গফুটের একটি Brand new flat দেখাবো। শুরুতে আমি বলে রাখি যে আপনাদের যদি প্রয়োজন হয়, অর্থাৎ আপনারা যদি যে কোনো ধরনের রিকোয়ারমেন্ট, অর্থাৎ আপনারা যদি Property রিলেটেড যে কোনো ধরনের রিকোয়ারমেন্ট, বিশেষ করে আপনার flat, Land বা বাড়ি, যে কোনো রিকোয়ারমেন্ট থাকলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমাদেরকে ইনবক্স করবেন। আমরা আপনাদেরকে এ টু জেড অর্থাৎ Property ক্রয় করার জন্য যা যা ধরনের সুযোগ সুবিধা দরকার সবগুলোই আমরা আপনাদেরকে সহযোগিতা করব। সো ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন A K Noor International Real Estate এজেন্সির এর পেজ, ফেসবুক পেজটি আপনারা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে মতিঝিলের পাশে অর্থাৎ গোপীবাগে মতিঝিল শাপলা চত্বর থেকে আমি ক্লিয়ার করে বলি যাতে আপনাদের সুবিধা হয়। শুরুতে বলবো যে এটি পড়েছে মতিঝিল মৌজায়। মতিঝিল বলতে মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা জানেন যে ব্রাদার্স যে ইউনিয়ন আছে, অর্থাৎ রামকৃষ্ণ মিশন যে রোড, অর্থাৎ মতিঝিল থেকে মধুমিতা সিনেমা হলের সামনে রামকৃষ্ণ মিশন রোড বা ব্রাদার্স যে ইউনিয়ন আছে, এখান থেকে জাস্ট চার থেকে পাঁচ মিনিট পায়ে হেঁটে দূরত্বে এখানে চলে আসতে পারবেন। আমি আরও ক্লিয়ার করে বলি যে রামকৃষ্ণ মিশন রোডের গোপীবাগের যে চার নাম্বার লেন, চার নাম্বার লেন চার নম্বর লেন থেকে ঢোকার পরে কিছু দূর এসে অর্থাৎ দুই মিনিট পায়ে হাঁটলে আপনারা এই ফ্ল্যাটে চলে আসবেন। এখানে জমির পরিমাণ প্রায় ছয় কাঠা কম বেশি হতে পারে। এখানে জি প্লাস সেভেন আট তলায়। আবার আমি এখন যেখানে আছি এটা হচ্ছে লিফটের দুই তিন তলায়। এখানে এগারোশো পঞ্চাশ বর্গফুটের একটি Brand new flat বিক্রয় হবে। আমি একদম ডিটেলস অর্থাৎ এন্ট্রেন্স থেকে আপনাদেরকে দেখিয়ে দিই যাতে আপনাদের জন্য সুবিধা হয়। আমি যদি একটু আপনাদেরকে দেখাই যে আপনারা যদি দেখেন এই যে জায়গাটা, এটা হচ্ছে লিফটের সামনের জায়গা, এটা করিডোর বলা যায়। এখানে লিফট, যেহেতু এটি আন্ডার কনস্ট্রাকশন, এখানে বেশ কিছু লোকজন উঠে গেছে। এই ফ্ল্যাটে লোক উঠে গেছে, এই ফ্ল্যাটে লোক অলরেডি উঠে গেছে। এবং এখন যেটা জায়গাটা আপনারা দেখছেন এটা হচ্ছে লিফটের সামনের জায়গা। বেশ বড় একটা জায়গা আছে, স্পেস আছে। এই বিল্ডিংয়ের আমরা আছি তিন তলায়। তিন তলায় এই একদম তিনটা ইউনিটের মধ্যে এই ইউনিটটা, অর্থাৎ আমি যদি একটু আপনাদেরকে দেখাই, ইয়েস, এই যে আমরা এই ফ্ল্যাটে প্রবেশ করলাম। এখানে আমি বলে রাখি আপনাদেরকে তিনটা বেডরুম আছে, অর্থাৎ তিনটা বেডরুম আছে, দুইটা বাথরুম আছে, দুইটা ব্যালকনি আছে এবং বেশ বড় বড়। আর এই যে জায়গাটা আপনারা দেখছেন এটা হচ্ছে drawing cum dining, drawing cum dining আপনারা দেখছেন ড্রয়িং কাম ডাইনিং, বেশ বড় ড্রয়িং কাম ডাইনিং আছে এখানে। এই লম্বা অনেক ভালোভাবে করা আছে এবং এখানে যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছে ম্যাক্সিমামগুলোই ভালো জিনিস। আপনারা যদি দেখেন বা খেয়াল করেন যে টাইলসটা, এই টাইলসটা কিন্তু একটা মার্জিত কোয়ালিটি টাইলস। আপনারা দেখেন এই টাইলসটা কিন্তু চব্বিশ চব্বিশ না, এটা হচ্ছে বত্রিশ বত্রিশ টাইলস। আপনারা যদি দেখেন কোয়ালিটি টাইলস, একদম গর্জিয়াস টাইল। এখানে বত্রিশ বত্রিশ টাইলস ব্যবহার করা হয়েছে এবং প্রত্যেকটা জিনিসেই বেশ ভালোভাবে কোয়ালিটি জিনিস ব্যবহার করা হয়েছে। আমি যদি আপনাকে দেখাই যে দরজা থেকে বের হয়ে আমি যদি একটু বলি সুইচগুলো দেখাই, বেশ ভালো কোয়ালিটি এখানে সুইচ ব্যবহার করা হয়েছে। এবং এবং আমি যদি আপনাদেরকে বলি যে এই যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এবং এদিক থেকে আমি যদি ধারণা করি যে শুরুর দিকে অর্থাৎ এই দরজা দিয়ে প্রবেশ করার পরে, এই দরজা থেকে প্রবেশ করার পরে আপনারা তিনটা জিনিস পাবেন। এটা হচ্ছে হাতের বাম সাইডে, এটা হচ্ছে আপনারা অ্যাকচুয়ালি মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করতে পারবেন। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, বারো বাই তেরো, বারো বাই তেরো এটা হচ্ছে মাস্টার বেডরুম। বেশ বড় একটা মাস্টার বেডরুম আপনারা এখানে পাবেন। এবং এর সাথে এর সাথে এই সাইডে অর্থাৎ ডান সাইডে আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে একটা বেশ বড় ওয়াশরুম আছে। যেহেতু আজান দিচ্ছে আমরা একটু আপনারা দেখেন, আমি আপনাদেরকে পরে ব্রিফ করব।
ইয়েস ভিউয়ার্স, আমি যেটা দেখাচ্ছিলাম আপনাদেরকে শুরু থেকেই, যদি আবার একটু দেখাই যে এটা হচ্ছে সামনের জায়গা, অর্থাৎ আপনারা যদি দেখেন যে অলরেডি দুইটি flat রেডি হয়ে গেছে, অলরেডি লোকজন উঠে গেছে। একদম আমি বলবো যে একদম লিফটের সামনে যে জায়গা, যে করিডোর যে থাকে যে জায়গাটা, এটা আপনারা দেখছেন। এর পাশাপাশি আমি বলবো যে এই দরজা দিয়ে আমরা এই প্রবেশ করলাম। প্রবেশ করার পরে সামনে যে জায়গাটা, এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, বেশ বড় একটা জায়গা আছে। এখানে তিনটা বেডরুম আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি ড্রয়িং কাম ডাইনিং যে স্পেসটা আছে, বেশ বড় একটা স্পেস আছে, তিনটা বেডরুম। এবং আমি শুরুর দিকে যদি আপনাকে কমন ওয়াশরুমটা দেখাই, আপনারা দেখবেন যে এটা হচ্ছে কমন ওয়াশরুম, বেশ বড় একটা কমন ওয়াশরুম, ভালোভাবে করা আছে কমন ওয়াশরুম। এরপরে হচ্ছে রান্নাঘর, রান্নাঘরটাও বেশ বড়। এখানে আমি বলে রাখি যে এখানে এই রান্নাঘরটা যদি আমি বলি যে এদিক থেকে সামনে, অর্থাৎ যেহেতু এটি ওপেন আছে, সো এদিক থেকে কিন্তু আপনারা ভালো একটা আলো বাতাস ক্রস ভেন্টিলেশনের জন্য ভালো একটা স্পেস আপনারা পাচ্ছেন। পাশাপাশি আমি বলবো এদিক থেকেও কিন্তু সানসেট আছে, যেখানে জিনিসপত্র রাখতে পারবেন এবং যথেষ্ট বড় এগারোশো পঞ্চাশ বর্গফুটের জন্য যে flat সাধারণত হয় ঠিক এরকমই একটি এখানে রান্নাঘর আছে। আর রান্নাঘরের পরে অর্থাৎ কমন ওয়াশরুম, রান্নাঘর, ড্রয়িং, ডাইনিং এবং তিনটা বেডরুম। আমি যদি প্রথমে বেডরুমগুলো আপনাদেরকে দেখাই, শুরুতে এই বেডরুমটা, এটা এটার দৈর্ঘ্য এবং প্রস্থ প্রায় দশ বাই এগারো, এটা কম বেশি হতে পারে, দশ বাই এগারো। এটা হচ্ছে একটা বেডরুম। এই বেডরুমের সাথে আছে এই সাইডে, অর্থাৎ উত্তর সাইডে এদিকে একটা বেশ বড় উইন্ডো আছে এবং এর পাশাপাশি আমি বলবো যে এর সাথে এটা একটা বড় ব্যালকনি, যে ব্যালকনিটা একদম শুধু বড় না, বেশ বড় একটা ব্যালকনি আপনারা এখানে পাবেন। এবং এটার সুবিধাটা হচ্ছে যে এদিক থেকে এখনও বিল্ডিং কিন্তু হয় নাই, that means এই দিক থেকে আপনারা আলো বাতাস এই দিক থেকে বেশ ভালোভাবে আপনারা আলো বাতাস পাবেন। অর্থাৎ আপনারা একটা বেডরুম দেখছেন এবং এই বেডরুমের সাথে যে ব্যালকনি আছে সেটা অলরেডি দেখলেন। ভিউয়ার্স, তিনটা বেডরুম, তিনটা বেডরুমের মধ্যে আমি বলবো যে দুইটা বেডরুমের সাথে ব্যালকনি আছে, এটার সাথে একটা ব্যালকনি আছে এবং এটা হচ্ছে ডাইনিং স্পেসের জায়গা, এদিকে রান্নাঘর, এটা কমন ওয়াশরুম। আর এই সাইড থেকে আমি যদি আপনাদেরকে দেখাই, এই সাইড থেকে আরও দুইটি বেডরুম আছে। আমি প্রথম যে বেডরুমটা দেখিয়ে দিলাম, এরপরে হচ্ছে সেকেন্ড যে বেডরুম, এটা হচ্ছে সেকেন্ড বেডরুম। ইয়েস, আমি সেকেন্ড বেডরুমের একটু দৈর্ঘ্য প্রস্থ সম্পর্কে একটু ধারণা দিই। এটা প্রায় এটা প্রায় নয় বাই দশ বা এগারো, নয় বাই এগারো কম বেশি হতে পারে, নয় বাই এগারো। এটা হচ্ছে সেকেন্ড যে বেডরুম, এটা এদিক থেকেও বেশ বড় একটা এখানে উইন্ডো আছে। আর এটা হচ্ছে প্রথম থেকে আমি বলবো যে মাস্টার বেডরুম বেশ বড় একটা রুম এবং এটার সাথে যে বিষয়টা আমি বলবো যে বেশ বড় একটা ব্যালকনি আছে। মাস্টার বেডরুমে যদি আমি দৈর্ঘ্য প্রস্থ সংখ্যা বলি, প্রায় বারো বাই তেরো, বেশ বড় একটা রুম এখানে আপনারা পাবেন। এবং এই রুমের সাথে একটা এই সাইডে একটা উইন্ডো আছে, পাশাপাশি এটার সাথে যে ওয়াশরুমটা আছে সেটাও বড় একটা ওয়াশরুম। আপনারা দেখছেন মতিঝিলের পাশে গোপীবাগে চার নাম্বার লেনে এগারোশো পঞ্চাশ বর্গফুটের একটি Brand new flat, যার তিনটা বেডরুম এবং এটা হচ্ছে মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের পাশে যেটা সবচেয়ে ভালো আমার লেগেছে সেটা হচ্ছে এই ব্যালকনিটা, বেশ লম্বা এবং বড় একটা ব্যালকনি। আপনি যদি দেখেন বেশ বড় একটা এখানে ব্যালকনি আছে। অর্থাৎ এই ফ্ল্যাটের সবচেয়ে ভালো দুইটা বিষয় আমি বলবো, দুইটা দুইটা রুমের সাথে বেশ বড় বড় দুইটা ব্যালকনি আছে। এই ফ্ল্যাটটার অবস্থান লিফটের দুই তিন তালা, এখানে তিন ইউনিটের flat এবং এই ফ্ল্যাটটা সবচেয়ে এক সাইডে পড়েছে, that means এদিক থেকে আপনাদের বেশ ভালো আলো বাতাস আপনারা পাবেন। সো ভিউয়ার্স, মোটামুটিভাবে আমি আপনাদেরকে পুরো ফ্ল্যাটটা দেখিয়ে দিলাম। এবার আমি আপনাদেরকে অ্যাট এ গ্ল্যান্স সব তথ্য দিব যাতে আপনাদের জন্য খুব সুবিধা হয় এই ফ্ল্যাটটা কেনার ব্যাপারে।
ইয়েস ভিউয়ার্স, প্রথমে আমি বলে রাখি যে flat কেনার আগে যে বিষয়গুলো আমি বলবো, লোকেশনটা। এই ফ্ল্যাটের সবচেয়ে ভালো বিষয় হচ্ছে লোকেশন। আপনারা যারা দীর্ঘদিন যাবৎ মতিঝিলের কাছাকাছি flat খুঁজছেন, তিন বেডের flat খুঁজছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটা বেশ ভালো হবে। আমি শুরুতেই বলে রাখি এটার লোকেশন, এটির লোকেশন পড়েছে মতিঝিল Bangladesh ব্যাংক বা শাপলা চত্বর থেকে মধুমিতা সিনেমালের সামনে থেকে, অর্থাৎ রামকৃষ্ণ মিশন যে রোড, অর্থাৎ ব্রাদার্স যে ইউনিয়ন ক্লাব আছে, এই ক্লাব থেকে জাস্ট চার মিনিট পায়ে হেঁটে দূরত্বে এই এটা হচ্ছে লেন, অর্থাৎ এখানে লেন যেটা আছে, অর্থাৎ এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, আড়াই নাম্বার, এবং এই লেনটা হচ্ছে চার নাম্বার লেন থেকে ঢোকার পরে এইখানে এই প্রায় চার প্রায় ছয় কাঠা জায়গার উপরে জি প্লাস সেভেন, এটা বিল্ডিংটা হচ্ছে আটতলা। আমরা বর্তমানে আছি দো লিফটের দুই অর্থাৎ তিন তলায়। এখানে আপনারা যেটা দেখছেন এগারোশো পঞ্চাশ বর্গফুটের তিন বেড, দুই বা দুই ব্যালকনি। সবচেয়ে ভালো বিষয় হচ্ছে লোকেশন। আমি আবারও বলছি, কারণ এখানে যারা মতিঝিলে যারা জব করেন, যারা এখানে বিশেষ করে আমি মনে করি যে আপনাদের Business প্রতিষ্ঠান এখানে আছেন, এখানে যারা flat কিনতে যাচ্ছেন, অর্থাৎ আপনারা যদি মনে করেন যে এখানে রেখে আপনারা flat ভাড়া দিবেন, সেক্ষেত্রেও কিন্তু বেশ ভালো এখান থেকে ভাড়া পাবেন। এখানে লিফটের সুবিধা থাকবে, এখানে কমিউনিটির সুবিধা থাকবে, অর্থাৎ একটা বিল্ডিংয়ের যে ধরনের সুযোগ সুবিধা থাকা দরকার সবগুলোই থাকবে। এবং এখানে এটার যেহেতু কার পার্কিংয়ের কিছু কম আছে, সো এটার এই ফ্ল্যাটের সাথে কার পার্কিং নেই, বাট আপনার চাইলে কার পার্কিং এখান থেকে নিতে পারবেন। এখানে আরও একটা জিনিস সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, যে এই বিল্ডিংয়ের যে যারা কমিউনিটি আছে ম্যাক্সিমাম হচ্ছে সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক, ব্যাংকার। সো যারা ব্যাংক লোনের মাধ্যমে flat কিনেছেন, আপনি চাইলে খুব সহজে এখান থেকে ব্যাংক লোনও নিতে পারবেন। ব্যাংক লোনের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে flat কিনতে পারবেন। সাধারণত অনেক সময় দেখা যাচ্ছে যে যে জায়গার বা কোনো প্রবলেমের কারণে আপনারা ব্যাংক লোন পান না বা হয় না, কিন্তু এটাতে ভেরিফাই করা আছে ব্যাংক লোন আপনারা করে, অর্থাৎ যে কোনো ব্যাংক থেকে আপনারা ব্যাংক লোন নিয়ে এখান থেকে এই ফ্ল্যাটটা কিনতে পারবেন। ভিউয়ার্স, এই ফ্ল্যাটটা সম্পর্কে ডিটেলস তথ্য জানার জন্য আপনারা স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনারা সরাসরি মালিকের সাথে কথাবার্তা বলে এই ফ্ল্যাটটা কিনতে পারবেন। আমি এটুকু বলবো, যারা মতিঝিলের পাশে অর্থাৎ গোপীবাগের চার নাম্বার লেনে এগারোশো পঞ্চাশ বর্গফুটের তিন বেডের flat খুঁজছেন, Brand new flat খুঁজছেন, ভাড়া দেওয়ার জন্য flat খুঁজছেন, সেক্ষেত্রে আমি বলবো এই ফ্ল্যাটটা বেশ ভালো হবে। কারণ এখানে যদি আপনারা ভাড়াও দেন সেক্ষেত্রেও কিন্তু বেশ ভালো ভাড়া পাবেন, প্রায় তিরিশ হাজার টাকার মতো এখান থেকে আপনারা ভাড়া পাবেন। সো তিন বেডের ফ্ল্যাটের যাদের দরকার তাদেরকে বলবো আপনার দেরি না করে এই স্ক্রিনে দেখানো।